আমেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. صدق الله العلي العظيم. এরশাদ হচ্ছে, পাঠ করুন আপনার সেই প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। পাঠ করুন আপনার সেই মহিমান্বিত প্রতিপালকের যিনি শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পবিত্র গীতা হতে পাঠ করছে।
বিনয়ের সাথে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো, তবেই সেই স্বপ্নদ্রষ্টা তোমাকে জ্ঞান প্রদান করবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নমস্কার।
পবিত্র ত্রিপিটক থেকে পাঠ।
নমস্কার। নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্ধাস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্ধাস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্ধাস্সা। বুদ্ধাং শরণাং গচ্ছামি, ধম্মাং শরণাং গচ্ছামি, সংঘাং শরণাং গচ্ছামি। আমি বুদ্ধের শরণ নিলাম, আমি ধর্মের শরণ নিলাম, আমি সংঘের শরণ নিলাম। সকলের মধ্যে প্রজ্ঞা উৎপন্ন হোক, সকলের জয়মঙ্গল হোক, জগতের সকল প্রাণী সুখী হোক। ধন্যবাদ।
পবিত্র বাইবেল হতে পাঠ।
শুভ সকাল। মথি রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ। অন্যের কাছ থেকে তোমরা যেমন ব্যবহার আশা করো, তেমনিভাবে তার সাথেও তোমরা তেমন ব্যবহারই করো। যা ভালো সে ব্যাপারে যেন তোমাদের জ্ঞান বুদ্ধি থাকে, আর যা মন্দ তা যেন কোনোভাবেই তোমাদের মনকে সংক্রমিত করতে না পারে। আমেন।